আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো মোটামুটি ভালোই আছি। সারাদিন বৃষ্টি দেখতে দেখতে আর ভালো লাগছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজ হলো twenty eight January two thousand twenty five, আর এখন বাজে হলো লন্ডন টাইম রাইট now পৌনে তিনটা। একটু পরেই স্কুলে যেতে হবে বাবুদেরকে নিয়ে আসার জন্য। সবাই কেমন আছেন বলেন? সবার দিনকাল কেমন যাচ্ছে? আমার তো এই বৃষ্টিময় দিন, মানে যেমন ঠান্ডা অমন বৃষ্টি। ম্যাক্সিমাম টাইমে আসলে ঘর থেকে বের হতে পারি না, মানে অলসতা ধরে যায় এই বৃষ্টি বাদলের কারণে। কাজ থাকে তারপরেও যাই না। আজকে যেমন শপিং করা খুব দরকার ছিল, তারপরেও এত অলসতা, ভালোই লাগে না, আর বৃষ্টির ভিতরে বের হতে গেলাম না। দেখতে পাচ্ছেন কি অবস্থা, অবস্থা ভীষণ শোচনীয়। আর এই ঝিরি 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 সকাল থেকে যে শুরু হয়, রাত দুপুর হয়, দিন শেষ হয়, আবার যা তাই। এই বৃষ্টি যেন ছাড়ছেই না। এবছর ইউকে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে অন্য অন্য বারের তুলনায়। এই বছরটা হলো ভীষণ ঠান্ডা, ঠান্ডা যেন যেতেই যাচ্ছে না, আরো অনেক বেশি হয়ে যাচ্ছে। আমার দোলনার অবস্থা খুবই শোচনীয়। অ্যাকচুয়ালি এখানে টাইডি আপ করা রাখি নাই, আমি জাস্ট খুলে রেখে দিয়েছি এদিকটা, দেখতে পাচ্ছেন। আবার যখন সামার হবে, বৃষ্টি কম হবে, তখন এটাকে আবার সুন্দর করে টাইডি আপ করব। আর আমার গাছগুলো তো অবস্থা খুবই খারাপ, গাছের যত্নপাতি কিচ্ছুই করতে পারি না। এত বৃষ্টি হলে কিভাবে কি যত্ন করবো বলেন, করার কিছুই থাকে না আসলে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। ওই মনে কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, আমার কাছে খরস্রোত গতিহীন। নতুন সকালগুলো ধূসর হলো তোমারই, দূরে গেলে সত্যি তুমি আমারই, শুধু আমারই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু এখন আবার একটু থেমেও গেল। আর আমার ফুলটা এখনো গাছেই রয়ে গেছে, একটাই ফুল ফুটেছিল এখানে সেই কবে, এক মাস আগে। পুদিনা পাতার গাছটা এরকম নষ্ট হয়ে গেছে একেবারে। বৃষ্টিটা এখনই একটু থেমে গেল, মেবি আমি স্কুলে একটু ঠিকঠাক মতো যেয়ে বাবুদের আনতে পারবো। এই যে যাই হোক, ছোট্ট একটা video শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি।